নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, ভালো আছেন, থাকার কথা, সুস্থ থাকুন এই কামনা নিয়ে আজকে ভিডিও করছি। সেটা Tamal Maiti green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আপনাদের মূলত এই এই চ্যানেলের মাধ্যমে মূলত আপনাদের গাছের পরিচর্যা সংক্রান্তই ভিডিও করে থাকি আর ভিডিও করে দিই। সেটা হচ্ছে আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে মূলত ফুল আর ফলের গাছের উপরে আমি ভিডিও করি, সবজি গাছ করি না, সবজি নিয়ে প্রশ্ন করবেন না। আর এটা নিয়ে আমি যেহেতু অভিজ্ঞতা নেই সেহেতু আমি বলতেও পারবো না, করিও না। এইটা এই যেটা নিয়ে পারি সেটাই করি। আজকে আপনাদের মাত্র দু টাকা খরচা করে, মাত্র দু টাকা খরচা করে আপনার আম গাছের পাতা পড়া রোগ রোগ থেকে মুক্তির উপায়, যে আম গাছে যে পাতা পড়ে যাচ্ছে, পাতা হলুদে পড়ে যাচ্ছে, সেই দু টাকা খরচা করে আপনার আম গাছকে সারিয়ে ফেলুন একদম। সেটা হচ্ছে মূলত দুটো জিনিস আমি আজকে দেখিয়ে দেবো। ভিডিওটা আপনারা পুরো দেখবেন কি কেটে দেখবেন সেটা আপনাদের বিষয়, আর যেটা আমি ভিডিওতে বলে দেবো সেটা নিয়ে আমি কোনো প্রশ্নের উত্তর দেবো না। সোজা কথা বলছি, প্রশ্ন করে উত্তর দেবো না, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। তা সত্ত্বেও যারা অন্য কোনো প্রবলেম হবে আমাকে জানাবেন, আমাকে ফোন করবেন। সন্ধ্যা সাতটা থেকে দশটায় ফোন নাম্বার দেওয়া থাকে, সেই একবারই ফোন করবেন, একবারই মাত্র ফোন করবেন, তাতে কিন্তু আপনাদের উত্তর আমি তাতে ফোনে দেবো। কিন্তু আমি আম গাছ বসাতে গেলে আম গাছ বসানোর সময় যেটা করে ফেলেন, অতিরিক্ত একটা সার দিয়ে বসিয়ে ফেলেন, সেই সারদের সারের কারণে আমরা গাছগুলো মরে যায়। আম গাছকে টবের আম গাছ, টবেতে আম গাছ বেশি খাওয়ার পছন্দ করে না প্রথম অবস্থায়, সেটা খেয়াল রাখবেন। যেহেতু আম গাছকে খাওয়ার নিচ্ছেন সেহেতু সমস্যা হয়ে যায়, সেহেতু সেক্ষেত্রে আপনাকে জিনিসগুলো দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এবার দু টাকা কী জিনিস দেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে একটা আম গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দেখ আমি এটাকে পটিং করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দেখাচ্ছি আপনাকে কেন হয়, কি জন্য হয়। আমরা এরকম গাছ কিনে আনছেন, কিনে এনে দেখুন আম গাছের শেকড় কিন্তু কালো হয়, কিন্তু মাথাটা কিন্তু মাথাটা কিন্তু এ থাকে, সাদা থাকে, হলুদ থাকে। এ দেখুন এই গাছটা কিন্তু শেকড় সব কালো হয়ে গেছে, এর কিন্তু নতুন শেকড় নেই। এই নতুন শেকড় হচ্ছে এইটা, এই যে এই যে নতুন শেকড়, এই যে এই যে এই যে লাল, এই যে বাদামি রঙ আর মাথাটা সাদা, এটা হচ্ছে এই যে সাদা শেকড় হচ্ছে, এগুলো ঘাসের শেকড়, আমরা কিন্তু ঘাসের শেকড় এগুলো।
ঠিক আছে, এরকম। এবার দেখুন এই গাছটা কি হয়েছে, সে তো যেহেতু শেকড়ে ডিস্টার্ব হয়ে যাচ্ছে আমারই গাছ, এই যে আম হয়েছিল আম কিন্তু ফেলে দিয়েছে, তাহলে আম হয়ে গেলে ফেলে এটা কিন্তু ভেঙে দেবেন। আমি এখানে কাটলাম কেন, ভাঙলাম না কেন, এই দেখুন এখান থেকে এর এর ডাল ছাড়ছে, এই ছোট ছোট ডাল ছাড়ছে, এখানে ঝাঁকড়া হয়ে যাবে। তাহলে এই গাছটাকে, এই আম গাছটা আমরা ম্যাক্সিমামটা এই জোর কলমের গাছ নিই, ছোটো থেকে গাছ নিয়ে করি, আর এটাই করি। এবার দেখুন এটা শেকড় নেই, তাহলে এর শেকড় ডিস্টার্ব হয়েছে। শেকড় ডিস্টার্ব হলে কি করবেন আপনারা, এই গাছটাকে যা বা নতুন নিয়ে আসছেন তারা কিন্তু একটা কথা বলি, এই টবটার, এই যে এটা দশ ইঞ্চি টব, এই দশ ইঞ্চি টবের তিন ভাগ, মানে এই টবটা মাটি মেপে নেবেন, আপনারা বুঝতে পারেন কতটা কি করবে। প্রথমে মাটি ভরে নেবেন, যে মাটিটা বসাবেন সেই মাটিটাকে ভাগ করে নেবেন, নিয়ে চার ভাগ করবেন, চার ভাগের মধ্যে এক ভাগ মাটি সরিয়ে দেবেন, তিন ভাগ মাটি নেবেন, ঠিক আছে। তিন ভাগ মাটি নিয়ে এক ভাগ শুধু গোবর সার দেবেন, বেশি বেশি দেবেন না, বেশি দেবেন না। এই টবটা চার ভাগের এক ভাগ হচ্ছে গোবর সার। এই গোবর সার মিশিয়ে নিয়েছি, দেখো এই মিশিয়ে নিয়েছি, এই মেশালাম, এই মিশিয়ে নিয়েছি, দেখানো হয়নি, এটা আমি আগে ঢেলে নিয়েছি, তাই গোবর সার মিশিয়ে নিলাম। প্লেন মাটি, মাটির সঙ্গে কিচ্ছু মেশাবেন না, কিচ্ছু মেশাবেন না। আপনার কি কি মেশাবেন না, এবার মেশানো বলছি। প্রথমে এইটাকে মাটিটাকে এরকম করে মিশিয়ে নিন, এতে এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে দেবেন, এক চামচ, মাত্র এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন, এক চামচ চুন মিশিয়ে নেবেন। এই যে এই যে বললাম আপনাকে দু টাকায় সমাধান, মাত্র দু টাকায় আম গাছের পাতা পড়া রোগ সেরে যাবে দু টাকা। এই দু টাকার হচ্ছে চুন, যে চুন আমরা খাই পানের সঙ্গে, সেই চুন মিশিয়ে নেবেন এই মাটির সঙ্গে। এই মাটির সঙ্গে কি কি দেবেন, শুধু সিঙ্গেল সুপার ফসফেট এক চামচ এই আট দশ ইঞ্চি টবের জন্য, আর এক চামচ চুন, এক চামচ চুন মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। আর আমি যেটা করি, আপনি দেখেছেন মনে হয়, আমি সবসময় এরকম টাইট করে মাটি করি, এরকম টাইট আর কি সবসময় মাটি। এবার দেখুন এতটা ফাঁকা থাকবে, কিন্তু টব কখনো ওভার করে আপনারা মাটি দেবেন না।
এবার দেখুন কতটা ফাঁকা আছে, তিন ইঞ্চি মতো ফাঁকা রেখেছি আমি সবসময়, এরকম তিন ইঞ্চি, চার ইঞ্চি, দু ইঞ্চি ফাঁকা রাখি। এবার এই গাছটা ধরে এর বসানো হয়ে গেল। এই গাছটাকে কি করবেন, যতক্ষণ না পাতা ছাড়ছে, গাছের পাতা ডগা বেরোচ্ছে, পাতা ছাড়ছে, ততক্ষণ এটাকে কোনো খাবার দেবে না। খাবার বলতে কি কি যাবে, হিউমিক অ্যাসিডের জল, হিউমিক অ্যাসিড, এটা নোটিস করে রাখুন, আমার যারা ভিডিও দেখেন তারা জানেন, নতুন যারা দেখছেন তারা লিখে নিন। হিউমিক অ্যাসিড এক লিটার জলে দু গ্রাম দিয়ে জল দেবেন, পনেরো দিন অন্তর দেবেন। প্রথমে পনেরো দিন অন্তর দেবেন, তারপর মাসে একবার চলে যাবে। যে এটা কিন্তু যারা রিপোর্টিং হচ্ছে বা এইটা এখানে ক্ষেত্রে নতুন গাছ বসাচ্ছেন তাদের ক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট পনেরো দিনে একবার, দুটোকে একসঙ্গে মিশিয়ে দেবেন না, বারবার করে বলছি, অন্য কিছু দেবেন না, যেটা বলছি সেটাই করে যাবেন, শুধু শুধু সেটি করে করে যাবেন। ম্যাগনেসিয়াম সালফেট এক গ্রাম এক লিটার জলে মাসে দুবার, মাসে দুবার দেবেন। আর কি দেবেন, সপ্তাহে একদিন করে বারো একষট্টি শূন্য এনপিকে বারো একষট্টি শূন্য সপ্তাহে একদিন করে এক লিটার জলে দু গ্রাম করে দিয়ে জল দিয়ে জলটা দেবেন। আর দেবেন মাসে এক, এটা করার পর কুড়ি দিন থেকে পঁচিশ দিন পর টাটা জিয়া দানা, টাটা কোম্পানির এবার পাওয়া যায় জিয়া দানা, আরও কোম্পানি তাহলে রাখতে পারে, সেটা জেনে নেবেন। জিয়া দানা দু গ্রাম করে ছড়িয়ে দেবেন, দু গ্রাম ছড়িয়ে দেবেন। এইটা দিয়ে আপনি এই গাছটাকে শুধু বসিয়ে দিন, আর কিচ্ছু খাবার দেবেন না, কোনো খাবার দেবেন না। বারবার করে বলছি, গাছ মেরে ফেলবেন, গাছ মরে যাচ্ছে, মরবো। প্রচুর লোক এই অবজার্ভ করেছে, কিন্তু আমি এই সমাধান প্রচুর লোককে করে দিয়েছি, প্রত্যেকের গাছ বেঁচে গেছে, প্রত্যেক গাছ বাঁচিয়ে দিয়েছি আমি। আমি বলছি কেন, তারা আমার কমেন্টসগুলো দেখলেই বুঝতে পারবেন, ফলো করলেই বুঝতে পারবেন যে তারা কি কি মন্তব্য করেছে। এইটা হলো কথা। এই হচ্ছে এই দু টাকায় খরচা করে আপনি আপনার গাছকে, আম গাছকে বাঁচিয়ে ফেলুন। মাত্র দু টাকা খরচা করে এই এটাতেই আপনার হয়ে যাবে। তাহলে আম গাছ এটাতে বসালে এই গাছটা যখন গাছটা গ্রোথ হবে, আমি সেই গ্রোথের গাছ দেখিয়ে দিচ্ছি। এবার আমি বললাম হলো না, সেটা তো হতে পারে না, সেটা দেখাতে হবে তো, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা গেল। এটা হচ্ছে আপনার যারা নতুন গাছ বসাচ্ছেন, যাদের গাছ বসানো আছে অথচ তাদের পাতা পড়ছে, পাতা ঝরে যাচ্ছে, পাতা খেয়ে যাচ্ছে বা ডগা মরে যাচ্ছে, ডাই ব্যাগ লাগছে, তাদের কি করবেন, এরকম চুনকে নেবেন, চুনকে নেবেন একশো গ্রাম চুন, দশ লিটার জল করে আপনার এই গাছকে টবে প্রথমে দিয়ে দিন। প্রথমে জলটা দিয়ে দিন। তাই দশ লিটার জল দেবেন না, এই টবটা যতটা জল লাগবে সেই জলটাই দিন। রেশিওটা বলে দিলাম। এবার বলছে দাদা আমার এক লিটার জল লাগে, তাহলে দশ গ্রাম মানে আপনি দু গ্রাম চুন লাগবে, দু গ্রাম চুন আপনি এক লিটার জলের জন্য লাগবে, ঠিক আছে। এরকম একটা দু গ্রাম চুন আর এক লিটার জলে গুলে দিয়ে দিন, জলে গুলে দিয়ে দিন, দিয়ে দিন। তারপরে কি করবেন, চুনের জল দেওয়ার ঠিক সাত দিন পর আপনার ছ থেকে সাত দিন পর আপনার হিউমিক অ্যাসিডের জল দিন।
হিউমিক অ্যাসিড, যাদের এই প্রবলেমটা হয়েছে বা হচ্ছে দেখছেন, হিউমিক অ্যাসিড জল দিন। এটা কিন্তু মাসে দুবার দেবেন, প্রথম দুবার দেবেন, তারপর মাসে একবার করে চলে যাবে। আর হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট পনেরো দিন একবার, এটা কিন্তু চলবে এক গ্রাম এক লিটার জলে, এক গ্রাম এক লিটার জলে দেবেন, দিয়ে এই জলটা পনেরো দিন অন্তর দেবেন। আর দেবেন বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য, সেটা হচ্ছে এক দু গ্রাম এক লিটার জলে দিয়ে আপনি সপ্তাহে একদিন করে দেবেন। আটার যেটা হচ্ছে টাটা জিয়ার দানা দিতে পারেন। আরটা যারা যারা গাছের ঝিমিয়ে পড়ছে, গাছে অনেক সময় গাছের সেগুলো ডিস্টার্ব হয়, গাছ ঝিমিয়ে নেতিয়ে পড়েছে, এরকম ঘটনা যদি ঘটে তাহলে হচ্ছে দশ এম এল এক লিটার জলে দশ M L H two O two hydrogen peroxide, এটা ওর যে কোনো ওষুধ দোকানে পাওয়া যায়, লিকুইড আকারে পাওয়া যায়। আপনারা জানেন ওই বাচ্চাদের কানে দিয়ে পরিষ্কার করা হয়, কান পরিষ্কার করা হয় এইচ টু ও টু দিয়ে, যেখানে ফেলবে সেখানে বজবজ করে একটা ময়লা পরিষ্কার করে দেয় H two O two hydrogen peroxide এক লিটার জলে দশ দশ এম এল, এটা পয়েন্ট সিক্স থাকে, ওই দশ এম এল দিয়ে আপনার গাছকে দেবেন। যে গাছকে ঝিমিয়ে পড়েছে বা নিস্তেজ হয়ে গেছে, এক্ষেত্রে একটু আমরা কাজ করে খুব H two O two hydrogen peroxide. তাহলে আপনাদের এইটা দেবেন। কিন্তু যাদের গাছে এই সমস্যা দেখা দিয়েছে তারা কখনো ভুল করে কোনো খাবার দেবেন না, খোলের জল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, জৈব খাবার এসব দেবেন না। যতক্ষণ না পাতা ছাড়ছে ততক্ষণ কিন্তু এই খাবারগুলো দিতে যাবেন না, ভুল করেও দিতে যাবেন না। গাছকে রাতারাতি বড় করতে যাবেন না, তাহলে শেষ হয়ে যাবেন আপনি। আপনি গাছ বসাবেন না। আমাকে একজন বলছে, দাদা আমি জানি না তার কারণ যে আমি কি আম গাছ করতে পারবো না? আমরা কেন করতে পারবেন না? আপনারা এগুলো ফলো করলে সবাইকে বলবেন হয়ে যাবে, হবেই। আমার একটা কথা বলি, যারা নিয়মিত দেখেন তারা জানেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন কেউ রাখবেন সেটা আপনার কাজে লাগবে। যারা নিয়মিত দেখেন তারা তারা তো কি উপকার পেয়েছেন কমেন্টস করে জানাবেন। আমার এই এই টিপসে আমরা আম গাছে কতটা ভালো হয়েছে না হচ্ছে সেটা জানাবেন, বাকিরা জেনে যেতে পারে, সবচেয়ে ভালো সুবিধা হবে যে উপকারটা পেয়েছেন কি পাননি। আমি তো বলতেই পারি আমার আমার রসগোল্লা আমার খরচা পৃথিবীর সেরা রসগোল্লা, এটা হতেই পারে, সবসময় এটা বলে। এবারে সেই কার্যকরিতা কেন বলছি, আপনাকে এই কাজটা করে দিতে পারলে আপনার কি লাভ? আমি বললে আপনি বলতে পারেন আমার লাভ হচ্ছে আপনাদের ভালোবাসা যেটা পাচ্ছি, যে বন্ধুত্ব হয়েছে প্রচুর লোকের, এইটাই আমার অনেক কিছু অনেক কিছু পাওনা। এটা তো আমি পেতাম না, আমি যদি না করতাম তো আমি আমাকে আপনারা চিনতেন না, আপনি আমিও আপনাদের চিনতে পারতাম না। এটা করে তো এই পরিচিতিটা এসছে, ভালোবাসাটা এসছে, এটা বিরাট ব্যাপার। তাহলে আপনাদের আম গাছের এই পরিচয়টা দেখালাম। এইবার যাদের যাদের আম গাছ ভালো আছে তারা কি করবেন, তারা খাবারটা দেই, তাদের কি করবেন, এরকম মিশ্রিত সার আমি আগেও বলেছি, হার্ড হার্ড জৈব সার, শক্ত জৈব সারের একটা ভিডিও দেওয়া আছে। তারা কি করবেন, এরকম এরকম দু চামচ নেবেন, এই দশ ইঞ্চি টবের জন্য এক থেকে দু চামচ দেবেন।
এরকম দু মুঠো ভার্মি কম্পোস্ট বা গোবর সার নেবেন, এক চামচ সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, এই সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট এরকম নিয়ে এটাকে মিশিয়ে নিন। এটা এটা করে মাসে একবার করে দেবেন। এবার কোন গাছে দেবেন, কীভাবে দেবেন আমি দেখিয়ে দিচ্ছি, সেটাও নিশ্চয়ই দেখিয়ে দিচ্ছি, দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই গাছটা, এই গাছের ডালপালা ছেড়ে দিয়েছি, গাছটার গ্রোথ এসে গেছে। এটা এই টবের গাছ, কত মোটা দেখতে পাচ্ছেন। তাহলে আমি এইটাকে, এই যে মিক্সিংটা করলাম, আমি এইটাকে এরকম ছড়িয়ে দেবো, দিয়ে খসিয়ে দেবো। আমি বললাম না এরকম মাসে একবার করে দেবো, এরকম করে খসিয়ে দেবো, এটাকে নিড়ুন দিয়ে খসিয়ে দেবো, এরকম করে ছড়িয়ে দেবো, দিয়ে আমি গাছটা, তাহলে এই গাছটা খাবারটা পেয়ে যাবে। হ্যাঁ, এই গাছটা খাবার পেয়ে যাবে। কিন্তু আমি তার আগে কখনো খাবার দেবো না। আমি আপনাদের দেখাই, এই টবগুলো সব বসিয়েছি, এই দিন পনেরো কুড়ি হয়েছে। দেখুন আমি দেখাচ্ছি, আপনি ছোটো ছোটো গাছই দেখাচ্ছি, আরও কিছু গাছ দেখুন পাতা ছেড়ে দিয়েছে। দেখুন এই গাছটা পাতা পুড়ে গেছিলো, এই গাছটা প্যাকেটে ছিল, আমি বসিয়েছি। এই যখন ডাল ছাড়বে আমি ডাগা কেটে দিয়েছি, ডাল ছাড়লেও সেটাও দেখাবো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন এই গাছগুলো ছোটো গাছই। এবার দেখুন আমি কীভাবে বসিয়েছি, এই কি একটা পাতা পড়ছে, পাতা মরে যাচ্ছে। দেখুন সব করে ছোটো গাছ, সব করে এই বছরে দু মাস হয়েছে, দেড় দু মাস হয়েছে হয়েছে, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। এইবার একটা দেখেন, এইবার অনেকে দেখবেন পাতা কেটে দিচ্ছে। এই যে পাতা, এই কচি পাতা, আম গাছে কচি পাতাতে পোকায় কেটে দেয়, সেটা খেয়াল করবেন। তাহলে আপনারা কিন্তু এটার জন্য লেদা পোকা বা যে কোনো বিষ তেল এটা ভাঙি, এটা স্প্রে করবেন, অতি অবশ্যই স্প্রে করবেন, তাতে কিন্তু আপনাদের খুব ভালো থাকবে গাছ। হ্যাঁ, গাছে একবার স্প্রে করবেন, ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এদিকে এসেও একটা দেখাই, এই দেখুন এই গাছটা পাতা পুড়েছিল প্রথমে, এই যে যখন প্যাকেটে ছিল গাছটা পাতা পুড়েছিল, তখন পরে কিন্তু আর পাতা পোড়া হচ্ছে না। আমি আপনাদের দেখাই, দেখুন এই একটা গাছে পাতা পুড়েছিল, হ্যাঁ এই যে পাতা পুড়েছিল, তাহলে আমি পরে কিন্তু আর পাতা পড়বে না। সেই পাতা পোড়াটা খেয়াল করতে হবে, এটা হচ্ছে শেকড় থেকে হয়, শেকড়ের ডিস্টার্ব থেকে হয়, এটা একমাত্র আপনাদের উপায় বলে দিচ্ছি সেই জন্য। তাহলে আপনারা কিন্তু ভালো লাগবে। এবারে একটা ছোট দেখো, এইটুকুনি গাছে দেখুন, এই কইটুকুনি গাছ, দশ ইঞ্চি টব, এইটুকু গাছে দেখুন ফল ধরেছে। হ্যাঁ, এইগুলো এত ফল থাকবে না, আমি বলেছি আগে ভিডিওতে, দেখুন ফল ধরে আছে। তাহলে আপনারা কিন্তু এইটা খেয়াল করে করুন, তাহলে দেখবেন এই মাত্র দু টাকাতে আপনাদের পাতা পড়া রোগ সেরে যাবে, আম গাছের পাতা পড়া টবের গাছ সেরে যাবে, আর পড়বে না। এটা কিন্তু বারবার করে বলছি, যে গাছে শেকড় ডিস্টার্ব হয় সেই গাছে কিন্তু পাতা পড়ে, এটা মনে রেখে আপনারা গাছ করবেন। আপনাদের কেমন লাগলো এই কাজটাকে, যারা যারা উপকৃত হয়েছেন আমার কথা শুনে, আগে এক বছর ধরে এটা বলে যাচ্ছি বা দেখিয়ে গেছি, তারা একটু কমেন্টস করে জানাবেন। পুরনো লোক, নতুন যারা দেখছেন তারা ফলো করে প্রশ্ন করতে পারেন। কিন্তু আবার করে বলছি যে ভালো করে দেখবেন, টেনে দেখবেন না, দেখলেই আপনাদের কী হচ্ছে না হচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন। এর একদম কোনো আপনি যত কিছুই করুন, আপনি যত টাকাই খরচা করুন, উপর থেকে ফাঙ্গিসাইড দিয়ে আপনি পাতা পড়া রোগকে বন্ধ করতে পারবেন না, পারবেন না, পারিনি কেউ পারে, পারবেন না। আমি দেখাতে পারবেন না এরকম যে যে এই ফাঙ্গিসাইড দিয়ে আমি পাতা পড়া রোগ বন্ধ করে দিয়েছি, এরকম হবে না। এটা সম্পূর্ণ শেকড় থেকে হয়, শেকড় এটি ঠিক না করতে পারলে আপনার কিন্তু হবে না। তাহলে কি করবেন, যাদের যাদের এরকম গাছ আছে, আরেকটা কথা বলে রাখি গুরুত্বপূর্ণ, যাদের এরকম গাছ আছে তারা মাসে একবার করে মাসে একবার করে চুনের জল দিয়ে যাবেন। যারা ফ্রেশ আছে, যাদের ভালো আছে, আমি বললাম যাদের পাতা পড়া রোগ হচ্ছে তাদের বললাম যে কী কী ট্রিটমেন্ট করবেন, টবেতে আছে টব তুলতে পারছেন না, চেঞ্জ করতে পারছেন না, তাদেরই সমাধান। যাদের এরকম ফ্রেশ আছে, এই গরম পড়ছে, যখন তখন বিপদে আসতে পারে, যখন তখন পাতা পড়া শুরু করতে পারে, তারা কি করবেন, এরকম ফ্রেশ আছে তারা কিন্তু মাসে একবার করে চুনের জল দেবেন, মাসে একবার করে হিউমিক অ্যাসিডের জল দেবেন, মাসে একবার করে ম্যাগনেসিয়ামের সালফেট জল দেবেন, যেটা আগে বলেছি সেটা দু করে যাবেন। গাছে খাওয়ার দিন আর না দিন, গাছে খাওয়ার দিন আর না দিন, কিন্তু এটা করে যাবেন। আর গাছ যখন এরকম এই জায়গায় হেলদি থাকবে, এরকম জায়গায় থাকবে, এই পরিস্থিতি থাকবে, তখনই কিন্তু আমি যে খাবারটা বললাম তখনই খাবার দেবেন। আর এই যে গরম পড়ে যাচ্ছে, অতিরিক্ত গরম পড়ে যাচ্ছে, এই গরমের সময় খোলের জল ব্যবহার করবেন না, আর আর খোলের জল ব্যবহার করবেন না, দরকার নেই। তাহলে যদি মন না চায় যে আমি খাবার দেবো, এক মুঠো করে ভার্মিকম্পোস্ট বা গোবর সার এই এই ছড়িয়ে দিয়ে আপনি যেটা বললাম যে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট এইটুকুনি দিয়ে আপনি এটা খুশি রেখে যান, তাতেই গাছ ভালো থাকবে। কিন্তু অতিরিক্ত খাবার দেবেন, শেকড় নষ্ট হয়ে যাবে, শেকড় ডিস্টার্ব হয়ে যাবে। কেন বলছি, এই গাছের শেকড়গুলো সব এই টবের গায়ে ঘুরপা খায় পিছন দিকে, মাটিতে ছড়িয়ে যায় না। মাটিতে ছড়িয়ে গেলে কি হয়, জমিতে যে আম গাছগুলো ছড়িয়ে যায় সেই আম গাছগুলো একদিকে শেকড় ডিস্টার্ব হলে অন্য দিক দিয়ে খাবার নিয়ে গাছকে ভালো রাখে, কিন্তু টবের গাছে কিন্তু এখন সব জায়গায় ডিস্টার্ব হয়ে যাবে, এর চারিদিকে ছড়াতে পারছে না। এটা কেন মনে রেখে গাছ করুন, সুস্থ মানে ভালো করে করুন, ভালোবেসে করুন, বুঝে করুন, না বুঝে করবেন না। প্রচুর লোক দেখছি দেখে আমাদের মতো লোকেদের ইউটিউব দেখছে, বাগানের এ দেখছে, দেখে দুমদাম করে গাছ আনছেন, এনে বসিয়ে ফেলছেন, বসিয়ে ফেললে দামি দামি গাছকে মেরে ফেলছেন, দামি দামি গাছকে মারছেন, এবং একটা কম দামে গাছকে মারছেন না, সব দামি গাছকেই মারছেন। তাহলে এখান থেকে আপনাদের উপায় হচ্ছে যেটুখানি বললাম, আপনাদের ভালো লাগলে দেখবেন, ভালো লাগলে করবেন, একটু আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা কেন করবেন, কী জন্য করবেন সেটা আপনাদের বিষয়। ভালো থাকবেন, নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই।